তিন রানে তিন উইকেট হারিয়ে বিপদে বাংলাদেশ। পঞ্চম দিনের শুরুতেই মুমিনুল হক সুইপ শট খেলতে গিয়ে উইকেট বিলিয়ে এসেছিলেন।
We saw it yesterday.
তার বিদায় ক্রিজে আসা অধিনায়ক নাজমুল হোসেন শান্ত স্বাচ্ছন্দ্যেই ব্যাটিং করছিলেন। সাদমান শান্ত জুটিতে বাংলাদেশও নিরাপদেই ছিল, কিন্তু রিভার্স সুইপ খেলার লোভ সামাল দিতে না পেরে উইকেট বিলিয়ে দিলেন শান্ত। অধিনায়কের বিদায়ের ঠিক পরে অর্ধশত পূর্ণ করে স্লিপ ক্যাচ দিয়েছেন সাদমান ইসলামও। বিদায় নিয়েছেন লিটন দাসও। কানপুর টেস্টে পঞ্চম দিনে টানা তিন উইকেট হারিয়ে বিপদে বাংলাদেশ। স্কোর কার্ডে আটানব্বই রান যোগ করতেই ছয় উইকেট হারিয়ে ফেলেছে টাইগাররা। তিন রানে তিন উইকেট হারিয়েছে বাংলাদেশ। টানা দুই দিন বৃষ্টির জন্য খেলা না হওয়া টেস্ট এই হারের সংখ্যা বাংলাদেশের। কানপুরের টেস্টের তৃতীয় ইনিংসে উইকেট বিসর্জনের নেশায় দিশেহারা টাইগাররা। পঞ্চম দিনের প্রথম সেশনেই চার উইকেট হারিয়েছে তারা, যার প্রতিটি উচ্চবিলাসী শট অথবা ভুল শটে। দলীয় ছত্রিশ রানের আগে ইনিংসে সেঞ্চুরিয়ান মুমিনুল হক সুইচ শট খেলতে যান অশ্বিনের বলে। ব্যাটের ওপর কানায় লেগে ক্যাচ উঠে যায়, মাত্র দুই রান করে বিদায় নেন তিনি। চতুর্থ উইকেটের জুটিতে অধিনায়ক শান্তকে নিয়ে সাদমান দারুণ জুটি গড়ে তুলছিলেন। স্বাচ্ছন্দ্যেই খেলেছিলেন শান্ত, পঞ্চান্ন রানের জুটি গড়েন তারা। কিন্তু রবীন্দ্র জাদেজার বোলিং আসতেই রিভার্স সুইপ শট খেলতে যান তিনি। বল ব্যাট মিস করে উইকেট গিয়ে লাগে। সাতত্রিশ বলে উনিশ রান করে বিদায় নেন শান্ত। শান্তর বিদায়ের পরের ওভারে সাদমান বিদায় নেন। মাত্র অর্ধশত পূর্ণ করার এই ওপেনার আকাশদীপের অফ স্টাম্পের বাইরে বল তাড়া করে স্লিপ ধরা পড়েন। একশো এক বলে দশ চারে পঞ্চাশ রান করেন তিনি। পরের ওভারে লিটন দাসও জাদেজার বলে পন্তের হাতে ক্যাচ দেন।